তোমার রেজাল্টের কি খবর?
হেডমাস্টার ছেলে ফেল করছে।
আর তুমি?
ডাক্তারের ছেলেও ফেল করেছে।
আর তোমার রেজাল্ট?
উকিলের ছেলেও ফেল করেছে।
পাজি, আমি তোমারটা জানতে চাইছি।
তুমি কি রাজা যে তোমার ছেলে পাস করবে? তাই ফেল করে গেছি। বাবা, আমাকে একটা মোটর সাইকেল এবার কিনে দিতেই হবে।
জাপার সাহেবর মেয়েকে দেখে, সে তো প্রত্যেক দিন বাসে করে ভুসিটিতে যাওয়া আসা করেছে।
সেজন্যই তো বাবা, মুন্নির বাসে করে যাওয়া আসাটাই তো সহ্য হচ্ছে না।
তোকে নতুন জুতা কিনে দিলাম।
হ্যাঁ বাবা, তো
সিঁড়ি দিয়ে উঠার সময় দুইটা করে উঠবি।
তাতে কি হবে?
এতে জুতার উপর চাপ কম পড়বে, জুতা বেশি দিন টিকবে। তোকে বলেছিলাম সিঁড়ি দুইটা করে উঠতে, আর তুই কি করলি, তিনটা সিঁড়ি করে উঠলি।
তাতে জুতা আরও কম চাপ খাবে, আরও বেশি দিন টিকবে।
তা তো ঠিক আছে, তুই তিনটা সিঁড়ি করে কেন উঠলি? তাতে দুইশো টাকার জুতা বাঁচাতে গিয়ে তুই আটশো টাকার পেন্টার তল দিয়ে ছিঁড়ে ফেলেছিস।
বাবা বাবা আজ আমি তোমার পাঁচ টাকা বাঁচিয়েছি।
কিভাবে?
শাহবাগ মোড় হতে আমি ওই ছয় নম্বর বাসে না উঠে এটার পেছনে পেছনে দৌড়ে এসেছি। ব্যাস বেঁচে গেল পাঁচ টাকা।
তোকে একটা চড় দিব।
কেন বাবা?
বোকা ছেলে, ছয় নম্বরে বাসের পেছনে দৌড়ালি কেন? কোনো একটা পাঁচ নম্বর ট্যাক্সি ব্যাগের পেছনে দৌড়ালে পাঁচ নয় তিনশো টাকা বাঁচত।
আচ্ছা বাবা, একটা কথা বলতে পারি?
বলো কি কথা?
বাবা, তুমি নাকি ঘুষ খাও?
তুমি দেখেছ?
না, শুনেছি।
শোনা কথায় কান দিতে নেই। তুমি নাকি পরীক্ষায় ফেল করেছ?
বাবা, তুমি কি দেখেছ?
না, শুনেছি।
শোনা কথায় কান দিতে নেই বাবা।
আমার জন্য একটা সেভেন আপ নিয়ে আসো তো দোকান থেকে।
বাবা, ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা অফকোর্স।
বাবা, পেপসি নাকি কোক?
পেপসি।
বাবা, বোতলের নাকি টিনের?
বোতলের।
বড় বোতল নাকি ছোট বোতল?
ছোট বোতল।
আচ্ছা বাবা, নর্মাল নাকি ডায়েট?
ধরু, লাগবে না, যা পানি নিয়ে আয়।
বাবা, ঠান্ডা নাকি গরম?
অফকোর্স ঠান্ডা।
বাবা, খাওয়ার পানি নাকি ইউজ করার জন্য?
মাইর খাবি এখন।
বাবা, হাত দিয়ে নাকি লাঠি দিয়ে?
বেশি কথা বলিস না, যা ভাগ সামনে থেকে।
বাবা, দৌড় দিয়ে ভাগবো না হেঁটে হেঁটে?
বেয়াদব, দিন দিন জানোয়ার হয়ে যাচ্ছি।
কোন জানোয়ার, কুত্তা নাকি বিলাই?
আমি এখন তরে জবাই করব, যা বলছি।
বাবা, চাকু দিয়ে নাকি বডি দিয়ে?
বডি দিয়ে।
টুকরা টুকরা করে নাকি বড় বড় করে?
হারামি, তুই যাবি।
বাবা, একলা যাব নাকি তোমার সাথে যাব?
তর উপর ঠাডা পড়ুক।
বাবা, ভূমিকম্প নাকি বজ্রপাত?
ও ক্ষুদা, আমার হার্টে পেইন হয়েছে।
বাবা, হাসপাতালে নিয়ে যাব নাকি ডাক্তার ডাকব?
পানি দিয়ে আমাকে।
বাবা ঠান্ডা নাকি গরম?
নর্মাল।
বাবা খাবে না কি ইউজ করবে?
কি তোর পরীক্ষা কেমন হলো?
আর বলো না বাবা, এক নম্বর প্রশ্নের উত্তরটা লিখতে পারিনি, দুই নম্বর প্রশ্নের উত্তরটা মনেই পড়ছিল না, চার নম্বর প্রশ্নটা যে কোথা থেকে দিল বুঝতে পারলাম না, পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা ভুলে লেখা হয়নি।
আর ছয় নম্বরটা?
ওটা প্রশ্নপত্রের উল্টো পাশে ছিল, আমি খেয়াল করিনি।
আর তিন নম্বর?
বিশ্বাস করো বাবা, শুধু এই একটা প্রশ্নের উত্তরটা ভুল লিখেছি।
এবার তাহলে বাসা থেকে বের হয়ে যা।
Subscribe to A T Bangla Cartoon T V.